ধরো কোথায় চলে যাচ্ছে।
যাবে আর কোথায়?
আরে না,
নমস্কার সকলকে। আর আজকে Sundarban Diary র পর্বটা খুবই স্পেশাল, সবাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। খুব স্পেশাল হওয়ার কারণ হচ্ছে বহু সমস্যার সমাধান আজকে। সমস্যার সমাধান বলতে এতদিন খুব চিন্তায় ছিলাম, পুকুর ডুবে গেছিল, গিয়ে আবার ঝড় বৃষ্টি বরিশন অনেক কিছু হয়ে গেছে। এমনকি দুপুরবেলাতেও কিন্তু একেবারে চারিদিক থেকে মেঘলা, একেবারে বৃষ্টি আসে আসে, মেঘের কি ডাক, বিদ্যুৎ চমকানো, অনেক কিছু হয়ে গেছে। তারপর শেষমেশ পুকুরটা ছেঁচা এখনও চলছে, জল একটু আছে, এখন মাছ ধরার পর্ব চলবে। তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। এখন এই দুটো হাঁড়ি, সেই আপনারা গতকাল Sundarban Diary পর্ব দেখেছেন এবং কিছুক্ষণ আগে তিনটায় কুকিং দেখেছেন, আর এই ডায়েরির পর্ব দেখছেন। মোটামুটি এই তিনটে পর্ব মিলিয়ে একদম আজকে ভোর থেকে এই বিকাল পর্যন্ত চলছে, একদম সেই সকাল থেকে সারাটা দিন এই চলছে। তিনটে পর্বের জার্নি দেখলে বুঝতে পারবেন যে দিনটা কিভাবে আমাদের কাটছে। তো যাই হোক, এখন এই হাঁড়ি দুটো নিয়ে যাই। হাঁড়ি দুটো সেই সকাল থেকে আনবো আনবো করছি।
বাবু কি নিচ্ছে? গলদা চিংড়ি ধরেছে বাবু।
আমি ধরেছি।
তুমি ধরেছো?
হ্যাঁ, ওর আজকে নামার পারমিশন দেওয়া হয়েছে।
হ্যাঁ।
এটা কি জলে যাওয়ানোর ব্যাপার আছে?
হ্যাঁ,
এইটা ধরো, ধরে নিয়ে যাও, ওখানে বালতিতে যাওয়া, এর মধ্যে মাছ রাখা হবে। যাও যাও যাও, নিয়ে যাও নিয়ে যাও। দুপুরবেলা কি চিন্তা কি চিন্তা, সবার খাওয়া হয় না, পুরো মেঘলা, এখন আবার রোদ ছেড়েছে।
চড়া রৌদ্র ছেড়েছে, জল এদিকে পুকুর শুকনো হয়ে যাচ্ছে, আর এখানে হাওয়া নিচ্ছে, ওই জন্য বারবার মেশিন স্টার্ট করতে হচ্ছে।
সেই 8:10-এ এইটা চালানো হয়েছে, আর এখন কটা বাজে? 3:40 মতো 45।
বাবু ওদিকে হু হু করে পুকুরে নেমে যাচ্ছে। আস্তে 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 আস্তে, কাঁটা ফাঁটা কোথায় মাছের কাঁটা লাগবে।
ওই পর্যন্ত ওই পর্যন্ত ওই পর্যন্ত। বাবা নামুক তারপরে, বাবা নামবে তারপরে। ওরে বাবা, এ তো এক চাকন মাছ।
এইদিকে চাকন ভর্তি হয়ে যাচ্ছে, চুনো মাছে, মৌরালা আছে, সব মৌরালা। ঠিক আছে,
ওকা ওই গলদা চিংড়িটা কে পেয়েছে? সৌরভ থাকতে ভাইয়া।
এদিকে শোল উঠছে, শোল।
এই ঢোল ফোল
চলো শাখনা ঢালবো এই সময় ফটো করো।
হ্যাঁ দাও দাও, এই শোলটা শোলটা এটা ধরো সুস্মিতা, ও আবার পুকুরে চলে যাবে।
যাবে যাবে না, সব এর মধ্যে দিয়ে মাছ, মাছ সব এর মধ্যে।
ওই যে ওই যে ওই যে ওই যে
তাড়াতাড়ি যা, হাঁটি তো জল না মা না ধুলি করে মরে যাবে।
এদিকে হাঁড়িতে করে শোল এসছে, সব সাইজের শোল, পাকা পাকা শোল হাঁড়িতে।
জল দিয়ে ধুয়ে আর হয়তো আমি হাঁড়ি নিয়ে আসছি।
এখন এগুলো যাওয়াতে হবে।
আরে
এই পুকুরটা ছিঁচতে গিয়ে নানা রকম বাধা বিপত্তি, অল্প একটুখানি বাকি আছে, এখন মেশিন একটু ডিস্টার্ব করছে। এই পরিষ্কার জল নিয়ে আসা হয়েছে ওই আমাদের ওই পুকুর থেকে, এই জলে মাছ জাগিয়ে রাখতে হবে। ওই মাছের সাইজ দেখ, বাপ রে বাপ, একটুখানি ফাঁকা পেলে আবার পুকুরে যাবে।
আর ঠাম্মার ঘরে শুয়ে থাকতে পারলো না।
অবশেষে আমিও নেমে পড়লাম। তো সৌরভ অনেকক্ষণ আগে থেকে নেমে বেশ খুব আনন্দ পাচ্ছে মনে হচ্ছে। বাবু কটা মাছ ধরেছো?
সবে একটা
সবে একটা গলদা চিংড়ি ধরে হয়ে গেছে।
না, কটা পুঁটি মাছ ধরেছি বড়।
পুঁটি মাছ, পুঁটি মাছ ধরার জন্য কি পুকুর ছেঁচে লোক? মাছ কিন্তু এই যে কলমিলতার এই জঙ্গল, এর ভিতর থেকে শোল মাছ ধরা হচ্ছে। এই কি হলো, কি হলো? এই যে শোল মাছ, এই যে। হ্যাঁ ওকা, আর কটা ছেঁকা দিলি মৌটি মাছ কটা তুলে নেওয়া যায়। এই ওই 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 বড় তেলাপিয়া বাবু ধরতে পারবি না, কাঁটা দেবে, কাঁটা দেবে, কাঁটা দেবে। এইবারে মৎস্যকন্যা জলে নামছে, আর ওপরে ওপরে আর স্থির হয়ে থাকতে পারলো না।
কতক্ষণ থাকা যাবে?
আমি এটা তোমার কাজ বলবো। হ্যাঁ,
এই গোল কাঁকড়া 10 রাত উঠেছে, এখন এসব নেবো কেন?
ওদের মৌদের ঘাটে ওই নয়, ঘাটে ওই ধার যাক, ওই ধারটা ওখান দিয়ে না, ওখান দিয়ে না।
নিয়ে নাও, নিয়ে নাও
এই দেখো ওই ধারে মৌটি আছে, ঘাটে ওই দিক যাও। হ্যাঁ, তোমার ঘাটা ঘাটা। হ্যাঁ, ওই ধারে, ওই ধারে, ওই ধারে, ওই ধারে, ওই ধারে।
ঠাম্মা, এবার শুধু কাঁকড়া খোঁটো, একটা বালতি নিয়ে আসতে।
ওরে ম্যাডাম বালতি দাও দিন, ওই বালতিটা।
সুস্মিতা,
এই দেখ, এই ধারে আয়, এই ধারে আয়, এই ধারটা আয়, এই ধারটা আয় তুই।
এই ওইখানে ওই বলের মুখে যেও না বাবু,
এই দেখ আমি কি বলতেছি, তুই আমার এখানে আসবি তো।
তুই ওধারে যা, দাদুর ধারে যা।
এই মাঝখানে নেট দেখ, এই নেট নেট ওখানে চেপে ওই ধারে যা, নেট চেপে ধরবি, এই মৌটি মাছ ঢুকে যাবে।
উপরে মৌটি মাছগুলো ধরে নেওয়ার চেষ্টা করা হচ্ছে।
এই দেখ, না মা
এই নেট এইভাবে চেপে ধর, যা যা যা, নেট একদম মাটি ধর।
মাছ কিন্তু পায়ে গুঁতো মারছে, এর ভিতরে শুধু মাছ লাগছে পায়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাক তুলবি নে, এই উঁচু করবি নে, ঘুরছি সব।
উঁচু করিস না বাবু।
এই পাক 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 পাক,
ওতলা হয়
ওই শোল মাছ লাফ দিল। এই শোল দেখো, শোল
ওর গায়ে লাগবে, সর সর সর, গায়ে লাগবে।
ধরতে পারলো না।
এটা ধরো, এই ধারটা দেখে
এধারে ধরো ধরো, ও শোল পরে ধরা হবে।
শোল মাছ ধরার জন্য কোনো ব্যাপার।
ওরা যাবে কোথায়?
না না।
হ্যাঁ,
এই লাইলেন টিকাটা ধরতে পারলে না?
ওই হ্যাঁ বালতি নিয়ে বড় মাছ ধরতে বালতি নিয়ে।
ওই দেখ, আরে ওটা শোল, শোল শোল দেখুন মাথা বের করে আছে।
বালতি না হাঁড়ি নিয়ে যাবো। ও মা হয়ে যা।
বড় লাইলেন টিকা। যাও যাও যাও,
আমি কিসে রেখে আসবো? একটা বালতি নিয়ে আয়।
রাখো রাখো না, মৌরলা মাছগুলো ধরা যাবে না।
দে বালতি দে।
এই শোলটা তোলো। হ্যাঁ, সাইজে পাকা শোল,
এই যে ওই না যাচ্ছে
ওপর দিয়ে মৌরালা মাছ ধরা হচ্ছে।
এ কাদা অন্য পুকুরে গেলে হবে ওখানে।
এখানে কিন্তু অনেকগুলো শোল এখানে গুলোগুলি করছে।
আমি শোল মাছ ধরছি মা।
ধরো ধরো ধরো, এই যে
বড় শোল ধর, ধরো ধরো, কোথায় চলে যাচ্ছে?
যাবে আর কোথায়?
আরে না,
তোমার ছবি নেওয়ার জন্য আমার হাতের থেকে আমার ছাড়িয়ে গেল। এই কোথায় যাবি আর? আর যাওয়ার জায়গা আছে? আর যাওয়ার জায়গা আছে?
এটা পিছনে বাবু মাগুর মাছ তোমার কাঁদা
এইবারে ওকে হাঁড়ির মধ্যে রাখবো।
পাক্কা শোল, এটা মনে হয় সেরা, পুরো হলুদ হয়ে গেছে একদম।
একদম দেখো সেরা সেরা হলুদ হয়ে আছে।
যাও যাও যাও, এটা অন্তত 2 কেজির কাছাকাছি হবে মনে হয়।
থাকবেন থাকবেন, কাদা মাখে থাকলে ওকে গায়ে বলনি। এর মধ্যে এই শোলটাই সেরা, ওর উপরে দিয়ে
সেরা শোল ধরেছে। সেদিন লাইলেন টিকাটা এর ভিতরে মরে যাবে।
তলায় পড়ে গিয়ে বোধ
ওই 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 চাক জালটা খালি করলি, এই মাছগুলো চাক জালে নেওয়া যেত, বুঝলে?
মাগুর, প্রচুর মাছ উঠে গেছে, না হলে এ হাঁড়ি ভর্তি হয়ে যেত কখন।
কি বলছি জানো? ওই মটি মাছ ফটি মাছ এইখান থেকে কাটিয়ে এই মাছগুলো সব ধরে নেই, এটা সব মাগুর মাছ, শোল মাছ।
বিকালবেলা এত রৌদ্রের তেজ যে ভিডিও করছি তা বুঝতে পারছি না যে ছবি কি হচ্ছে।
দাও ঢাল দিয়ে দাও, ওই চাকু ঢাল দিয়ে পরে জল ধুয়ে নেবো ওখানে, যাও ওই জল মাছ ধুয়ে নেবো।
লাভ যাচ্ছে।
পাঁচটা শোল।
বাবু বাবু
আমার হাতে
বাবুর ল্যাটা মাছ ধরছে।
কই গেল মাছটা?
কই গেল মাছটা, কই গেল?
মাছ সব জলে নেমে গেছে, এই জলে।
বাবু কিন্তু খুব মজা পাচ্ছে।
ওই দেখো কাকার সামনে মাছ দেখো ওই জলের মধ্যে।
ওরে না, এখানে মাছ দেখুন, শোল, মাগুর,
জল তুলে দাও।
মাগুরটা বেশি এইখানটায়।
মাগুর আছে না? চাক জাল দিয়ে কাটিয়ে নাও।
ওইটা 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 সোজা করে ধরেন তাই।
আরে এই ছোট চুনো মাছগুলো নষ্ট হচ্ছে।
মাছ।
মাছ ঘাটে, মাছ ঘাটে।
এখানে মাগুর শোল।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, এই তলায় পড়ে গিয়ে, তলায় পড়ে গিয়ে,
ওই দেখো মাগুর।
ও তলা যে কটা ওঠো তোলা আগে তুললাম, যে কটা ওঠে উঠুক না, তারপর
না না
না না, এই তো এদিকে ওপরে উঠে আসছে না, এই তো মাগুরের গায়ে হাত লাগবে।
দেখছি। হ্যাঁ ঘাদা ঘাদা ঘাদা,
না না না,
ব্যাস তুল না তুল না, যে কটা উঠে সেটা তুল না।
ব্যাস।
এই তো
হাঁড়ি করে দেবা,
না না না
উঠেছে মাগুর মাছ
মাছ বাঁচিয়ে রাখা হবে কি করে কাকা?
আসতো না, ওই তো আসতো না।
ফোন তো ধরছে না, কোনো ফোন ধরছে না।
মংলা দিচ্ছে।
এর মধ্যে এখনো বড় বড়, এর মধ্যে অনেক, হ্যাঁ
থাক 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 থাক,
বাবু কই মাছ ধরেছে? ওই তো
এর মধ্যে এখনো অনেক মাছ।
দি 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 দি, এইটা দাও, আবার দাও।
এই গর্ত করা না।
থাক, ওখানে ঘা দিও না, ঘা দিলে হবে না।
আচ্ছা না না,
মাছ সব ওইখানেই আসবে।
হুম, দাও দিই। দাও, ওখানে তলায় হাত দিয়ে হাত দেখো, তাহলে বুঝতে পারবো। হ্যাঁ, কানা কানা
কি ধরেছে বাবু? ওদিকে একা যাস নেই, ওই জঙ্গলের ভিতরে।
অতটাই করে না,
খুলে যাবে, একদিকে আসতে দিই,
যাবে না। এইবার মাগুর যাবে কোথায়?
চলো দেখি।
রোদটা কিরম চড়া দেখছো এই সময়।
মাগুর প্রচুর উঠেছে, আমরা জাল পেতেছিলাম তাই ওই মাগুর ওই সাইড দিয়ে কাকার
মাগুর মাছ, মাগুর মাছ কই মাছ থাকে না।
মাগুর কই উঠে গেছে। আমরা জাল পেতেছিলাম তাই পাকা পাকা মাগুর জালে বাঁধছিল।
একটা একটা মাগুর, মাগুর বলে হাত দিস না, দেখি।
বাবু মাগুরে কাঁটা মারবে,
মাগুর
ওই তো মাগুর মাছ, শোল মাছ ওই মাছ একসঙ্গে রাখতো কাকু,
হুম, থাক এখন ওইখানে বাঁচি।
পরে করবে। এখানে দুটো
তো মাগুর মাছ শোল মাছ একসঙ্গে রাখলে অসুবিধা না, কই মাছ দিলে অসুবিধা।
দুটো মাগুর,
তাও খানিকটা চুনো মাছ ধরতো। দেখ কত চুনো মাছ নষ্ট হচ্ছে।
দিব মাগুর মাগুর
জিওল মাছ একটাও দেখা যায়নি না?
না।
এটাও কি মাগুর? হুম,
এই মাছগুলো এ করে আসলে
এবার হাত কাটি ধরো, হাতে কাটা, হাতে কাটাবো, ধরতে পারবো না।
এখান তো গোলাচ্ছে, এই জল ডুকুনি আসে না এই জলের মধ্যে।
মাছগুলো এবার এবার ধুয়ে
মাগুর।
হ্যাঁ হ্যাঁ
দিতে হবে।
ও তো শোল মাগুর।
চলো তুমি দুজন যাই দেখি, আমি জল নাও।
হ্যাঁ চল ধরতে না।
ওই টাক জালটা দাও দেখি দেখি।
হ্যাঁ
ওরা যেতে চাচ্ছে না, উপরে যেতে চাচ্ছে না। মাগুর,
আয় আয় আয়,
মাগুর না, ওটা লাটা শোল।
শোলের বাচ্চা। এইখানে
মাছ এখনো এর ভিতরে আসছে বোধহয়।
এই একটা শোল আছে, কত বড় বড় পুঁটি মাছ নষ্ট হয়ে যাচ্ছে।
পুঁটি মাছটা আগের থেকে ছেঁকে তুলতে হতো। হাত দিয়ে দিয়ে যা পারো ধরো না।
আর একটু জল জল থাকতে থাকতে না এর মধ্যে দাম দিয়ে ভাসছে এরকম।
এ হাঁড়ি পুরো শোল মাগুর। কই এখানে রাখা হচ্ছে, ও হাঁড়িতেও শোল মাগুর।
ছোট মাছগুলো সব দাম দিয়ে ভাসছে এই কাদায় হাঁটা চাপে। আমি অনেকটা ধরেছি এই শাক জালে করে ইয়ে করে, এখন ধুতে হবে অনেকের মধ্যে
এর ভিতরে কিন্তু শোল মাগুর এখনো আছে। মাগুর মাছে কাঁটা মারবে।
আছে। ডিম না এইখানে বাবু পাশ ওরা।
ওখানে ওই জল তোলার জন্য ওখানে ডিপ করা ছিল না।
তুমি ফোন করেছো মাছ নিতে আসবে তারা?
ফোন ধরছে না, ফোন করছি না।
এখানে কি নড়ছে? আরে বাবা, টিপ কই
শোলটা, এই শোলটা পাকা শোল। কারণ এটা কতটা হবে মনে হয়?
কেজি
মাগুর,
কি হবে? ছোট মাছগুলো না ধুলি তো
জল আনছে না।
মাছ দেখতেছি।
হ্যাঁ, লালিন থেকে একটাই
চুনো মাছগুলো ধুয়ে ফেলতে হবে সব।
কেন ওই এর খোলে তো
এই তো কত মাছ,
টাকা দিয়ে আনা মেশিন হাওয়া নিচ্ছিল, আমি থুয়ে দিয়ে ওই
থাকো আর কি হবে?
তাই না? এই তো কত।
এই সময় থাকতে
আরে এতটা মাছ মনে হয় নষ্ট হয়েছে,
হ্যাঁ, প্রচুর চুনো মাছ ধরা যায়নি।
আগের থেকে ঠিক করে একটু ধরলে। তো এইখানিকটা এইখানে
ওটা থাক, ঠিক আছে ঠিক আছে।
ওগুলো ভালো আছে তো?
এগুলো ভালো, আমি ওগার এর মধ্যে নিয়ে
মাছ নাকি? হ্যাঁ রাখো তো, দাও দাও সুবিধা।
তুমি তো একটা শোল মাছ লাভ দিচ্ছি জল না।
মাঠে যা জল হয়েছে মাঠে থেকেও ধুয়ে নেওয়া যায়।
লাইলেন থেকে ওই মাছ ওই এক পিস।
ওই এক পিস একা ছিল কি করে, এত নিঃসঙ্গ জীবন।
মাছ হলো কই,
যা পেয়েছো তাতে সন্তুষ্ট থাক।
শেষ দেখে ছাড়বো বলে
হ্যাঁ, শেষ দেখে ছাড়বো, শেষ দেখেছি। এইবার এই ঝোপের ভিতরে ভিতরে একটু দেখতে হবে, আছে এখনো মাছ এধারে ওধারে আছে, কই টই কিছু।
এদিক ওদিক করে দেখতে হবে আর কিছু হয়।
মাছ যা পেয়েছি তাতেই খুশি, কারণ মাছ হয়তো আরো অনেক বেশি পেতাম, কিন্তু সময়ে আমরা পুকুরটা ছেঁচতে পারিনি। আর এবছর সময়ের আগে বর্ষা নেমেছে, এখন জল, পুকুরের জল আর মাঠের জল যখন সমান সমান হয়ে গেছে তখন উজানো কই মাগুর তারা তো বেরিয়ে গেছে, তাদের আটকানো যায়নি। তো যারা ছিল তাদেরকে আমরা পেলাম। আর এখনো মাছ ধরা চলছে, আপনারা দেখতে থাকুন কতদূর কি হচ্ছে। বাবু তো সব মাছ প্রায় একা ধরেছে না বাবু?
ও আজকে খুব আনন্দ করেছে তাই না?
আজকে অনেক মাছ ধরলাম তাই না? শোল মাগুর, শোল মাগুর ধরতে হয়নি, শোল মাছ ধরেছি।
অনেক রকম মাছ ধরেছে। ও ওখানে হচ্ছে মাছ ধরছে আর বলছে কি আজকে আমি সব রকম মাছ ধরেছি, মানে ও আনন্দ করছে। প্রথমে তো নামতে দেবো না, সে তো একটা ঘুম করে বসে থাকা কেস আছে। তারপর যেই না ওর বাবা বললো না আজকে পারমিশন আছে, তারপরে নেমে খুশি। আর এই পুকুরটা এরকম প্রত্যেক বছর কেউ না কেউ লিজ নেয়, আর এরকম ছেঁচা হয় বলে পাঁক বেশি কিন্তু না।
ওই তো হাঁড়ি।
ওয়ারিতে থাকবে না,
শোল শোল
বালতিতে
তাড়াতাড়ি নিয়ে এসো। নিয়ে যা, নিয়ে চলে যা।
পারবে? চলো চলো, অনেক কিছু শিখে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ,
আমি তোমার ট্রিকটা ইউজ করলাম, পিঠে জোরে চাপ দিয়েছি। বালতিটা নিয়ে চলো, না যদি আবার ফাঁকা পেয়ে।
যদি বৃষ্টি না হয়,
হ্যাঁ
বৃষ্টি না হলে এ দুদিন পর্যন্ত এই পুকুরে মাছ পাওয়া যাবে।
তোল তোল, ওরা ঠ্যাং বাবু, ওইটা ওই কাঁকড়াটা তোল।
ও একটা কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়া,
কই
চলো চলো চলো।
ওই তো তুই তো
ওই একটা কি মাছ,
বাবা শোয়া হয়নি পেছনে।
ও ও ওইখানে, ওইখানে হাত দাও ওখানে।
কই মাছ? মাছ না, এটা শামুক।
আরে না, ওখানে একটা মাছ উঠেছে।
ওই একটুখানি কই মাছ,
বললো ঠিকই বলেছে।
এর ভিতরে ডাক পাখির বাসা আর মাছও এখনো আছে।
শোল মাছ এখনো ওর মধ্যে একটা দেখা।
হ্যাঁ আছে তো, এর ভিতরে মাছ আছে।
ঝড়ের বেগে মাছ ধরা হলো, লোক সংখ্যা বেশি তো টপ টপ করে।
পুকুর ছেঁচা হলে এত লোক একসঙ্গে।
মাছেরা বলছে এত লোক একসঙ্গে আমাদের আজকে জুতো হাঁটতেই হবে।
পরিষ্কার করা হয়, পরের বছর পুকুর নিলে সেম এই কেস।
পুকুরে এইটুখানি জায়গা ফাঁকা আছে, এত বড় পুকুর, আর দেখুন চারিদিকে পুরো জঙ্গল। এর ভিতরে মাছ ধরা খুব মুশকিল। আর এই কলমি লতার পাতা, এই যে ঢোলকলমির পাতা, এর একটা ঝাঁঝ আছে, জল নষ্ট করে না কাকা? কাকা কিন্তু ভেতরে ভেতরে দেখছে।
দেখছি থাকবে থাকতে পারে না,
এই কাঁকড়াটা আমি তুলবো তা হবে না, ও তুলবে। এখন দেখি।
এই অত বড় কাঁকড়া কামড়াবে।
কে বলেছে কামড়াবে?
এইবার তোলার পরে ভাবতে দেখেছে, তার আগে মুখ শুকিয়ে গেল। না দোষ না, না দোষ না, খোলসে
খোলসে খোলসে।
কই কই কই
কই না খোল। সৌরভ কি বলছে জানো?
মাছ সন্ধান এখনো চলছে। হ্যাঁ, কি বলছে সৌরভ?
কাঁকড়া তুলছে আর বলছে কি, এরা ভাবছে এই বাচ্চাটা আমাদের সন্ধান কি করে পাচ্ছে, এ ধরছে কি করে, আর বাচ্চা তো ধরতে পারছে না। এই যে
বাচ্চা নাটা থেকে এত তাড়াতাড়ি কেউ কাঁকড়া তো তুলতেই পারবে না।
এই কাদা এ হয়ে আছে, ওপরে আস্তে আস্তে করে একটা আধটা করে উঠছে, তখন ধরা হচ্ছে। এখন হাঁড়ির মুখ বাঁধা হচ্ছে, বাড়ির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখনো তো মাছ আছে, ঝোপঝাড়ে যা আছে নামবে, কালকে তো আবার দেখা যাবে। আর পরে এসে দেখছি। আর মাছ যারা নিয়ে যাবে তাদেরকে ফোন করা হয়েছে, আসছে,
না না, ও আজকে আজকে রাত দেখতে পাবো না, কালকে।
এখানে যেতে হবে,
কালকে দেখবো না।
রোদটাও এত চড়া।
যেতে হবে।
চলো ওই মাথার দিকে চলো সুস্মিতা, নাহলে মাছ কোথায় লাফ টাপ দেবে।
ওই জল কমিয়ে নিলে হতো না, জল ওই পুকুরে গিয়ে তো ভরা যেত।
আচ্ছা সে হবে কোন আজকের মাছে চলে।
চলো চলো,
এই মাছটা একটু লক্ষ্য রেখো, এটা শোনা।
হ্যাঁ
মাথার উপর থেকে লাফ দিয়ে চলে যাবে, ওই লাফাচ্ছে।
এখন পুকুর পাড় থেকে জিনিসপত্র সব বয়ে নিয়ে আসার পালা। হাঁড়িতে তো মাছ এসছে, ওদিকে মাছের চাকন আছে নিয়ে।
মাছের হাঁড়িগুলো এখানে বসানো আছে,
আমি এবার চান করবো।
বেশিক্ষণ জলে তেলাবে না, আর ওইখানে বসে বসে জল ঢালো। মেশিন ঘরে চলে যাচ্ছে, আবার জেনারেটরের সঙ্গে সেট হবে। পুকুর ছেঁচার পরে মাছ ধরার পরে কিন্তু অনেক কাজ, এই যে machine part, pump, pipe, delivery pipe সব পুকুর পাড় থেকে নিয়ে এসে এবারে যেখানকার জিনিসপত্র সেখানে সব পৌঁছে দিতে হবে।
আমার কোটার লোক নেই এখন, আমার নেই।
ভালো লাগে বুঝলি?
কাকুরা ওরা মাছ ধরেছে, ওদেরকে একটু খাওয়ার মাছ এখান থেকে নিতে বললাম।
তুমি ওই লাটা মাছটা তোলো না, কলকাতা ছোটো ছোটো দিয়ে তোলো।
কাকুর দেখাচ্ছে। হ্যাঁ, আর এই
তুমি নেওয়া তুমি টক মাছ করে খাবো বলে।
ওই দুটো নিয়েছে আর
ছোট মাছও নাও।
নেও নেও,
কায়দা করে ধোয়া বলো, সুন্দর করে ধুইছি আমি।
না ভালো করে ধুয়েছো ওই জন্যই একটু নেও, বেশি করে নেও, টক টক খাইয়ে গো।
না না বেশি করে টক খাবে ওখানে, কিন্তু কোটার লোক হবে না।
হাত লাগাবা, কষ্ট করে ধরেছো, আলগা করে ওর থেকে মাছ নেওয়ার মতো না, লাভ দিয়ে সব বেরিয়ে যাচ্ছে।
তোমার ওই তাড়াতাড়ি কুচি
এগুলো সব ওই কাকুদেরকে খাওয়ার জন্য দিলাম।
আরে নেও তো,
আরে এর থেকে একটা একটা করে নিয়ে নাও তো।
আচ্ছা ভাই,
না ধরো, হ্যাঁ বাবা একটা দিলাম।
ওটা নাও, হ্যাঁ এই দুটো নাও।
চুনো মাছ নাও খানিকটা।
ও শুনো আছে প্যাকেটটা ফেলতো।
চুনো মাছ নাও, চুনো মাছ নাও, তুমি নেও দিনি,
আরে আমার বাড়ির কোটার সমস্যা আছে, আমি আর এমনি বলতেছি।
মাথা ফেলিনে লোক নি, বডি ফেলাতে হবে।
আমি আমার নীলি ওই দিয়ে রূপচাঁদ মাছের খাতি। যে
পুকুর ছেঁচার অভিযান শেষ হলো, এখন পাইপ টাইপ সব বাড়ি চলে যাচ্ছে, মেশিনও চলে যাচ্ছে, ছোটটা আর বড়টা তো আমাদের ঘরে সেট হবে। আর আমি এখন ওয়েট করছি মাছগুলো বিক্রি করা পর্যন্ত, যে আসার কথা সে আসলে মাছগুলো দিয়ে তারপরে স্নান করে উঠবো।
আমি একটু দেরি করেই এলাম, কারণ কাজ ছিল, এই ঝড় বৃষ্টির জন্য সব দিকে কাজ বেড়ে গেছে। তো আমি একেবারে মাছের ব্যাপারীর সঙ্গে করে নিয়ে মাছ দিয়ে দিলাম।
কাকা এখানে বাছাই টাছাই করলো, কিন্তু সেই মুহূর্তটা ভিডিও করার মতন অপশন নেই। তার মানে ও তখন
ওই শোল মাছ যা লাফালাফি করছে,
লোডশেডিং লোডশেডিং ছিল,
আর শোল মাছ যা লাফালাফি করছে বলো, ওই শোল ঠেকাতে ঠেকাতে।
ওই ঠেকাতে ঠেকাতে সবাই মিলে।
না না লোডশেডিং এর জন্য নালি ঠিক হতো।
তো মোটামুটি মাছ আমাদের যা হয়েছে,
আমি এখানে লিখেছি, মানে বড় মাঝারি ছোট করে লিখেছি। টোটালের উপরে মাছ হয়েছে 20 কেজি মতো, বড় ছোট মিলিয়ে সব। আর কই মাছ কাকা নিয়ে যাবে।
কই মাছ
কাকা এই মাছগুলো নিয়ে যাচ্ছে তো কাকার মায়ের জন্য, কাকা কিন্তু খাবে না।
কাকার মাছ জন্য।
আর ঠাম্মা কিন্তু ভালোই ডিউটি করছে।
এই যে আপনাকে ডাকছে।
ঠাম্মা ঠাম্মা বলে যে কি যে হবে পুকুর, আকাশে এত মেঘ।
মাছের গাড়ি এখন ওইভাবে।
যাক অবশেষে অবশেষে আমরা পুকুরটা ছেঁচতে পারলাম।
আনা ডুবি যায়।
তো সব শেষমেশ মাছটা কিন্তু ধরা হলো। খুব উৎকণ্ঠার মধ্যে দিয়ে দিন কাটছিল, বিশেষ করে আজকের দিনটা, যে পারবো তো আদৌ মাছ ধরতে। দেখা যাচ্ছে অনেকটা জল উঠে গেছে দুপুরবেলা, কাকা কি অবস্থা না ঝমঝম করে আসে এরকম।
আকাশ যেভাবে লেগেছিল,
তো তার মধ্যে এই হয়েছে
দুপুরবেলা খুব মেঘ করেছি।
হ্যাঁ
একদম। তো এবারে লাভ না লস সেটা কিন্তু এখন বলতে পারছি না,
ওসব অঙ্ক পরে হবে, লাভ তো হবে না, আর লাভের দরকার নেই।
কোনো মতেই হওয়া সম্ভব না।
আমরা পুকুর লিজ নিয়েছি, পুকুর ছিঁচে মাছ দিয়ে দিয়েছি ব্যাস।
হ্যাঁ,
আর খাবার জন্য আসছে বছর আবার হবে, খাওয়ার জন্য কিন্তু বড় একটা শোল মাছ রেখে
আগামীবার আবার হবে।
যেটা আমি ধরেছিলাম একদম সেই মাছ।
দিয়েছি।
ওটা কালকে।
তো যাই হোক, এতক্ষণ ধরে উৎকণ্ঠার অবসান হলো। এবারে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।